400 প্লাস। এই ওমরা এজেন্সিগুলো হাবের আন্ডারে, অর্থাৎ হাবের তত্ত্বাবধানে চলতেছে। অনেকবার আলোচনা করেছি, আগের যারা সভাপতি সেক্রেটারি ছিল তারা বলছে না, ওমরা এজেন্সিদের জন্য আলাদা কোনো অ্যাসোসিয়েশন হবে না। আমরা এখন আশা করতেছি এবং মনে করতেছি যে ওমরা একটা আলাদা অ্যাসোসিয়েশন হওয়া দরকার। কেন দরকার? আমরা যেমন হজ লাইসেন্সের জন্য 20 লক্ষ টাকার পে অর্ডার জমা করেছি, ওমরার জন্য 20 লক্ষ টাকার পে অর্ডার জমা করেছি। আমরা আগে দেখতাম ওমরা এজেন্সি ব্যতীত অন্য কেউ ওমরার কাজ করতে পারতো না, কিন্তু এখন শুধুমাত্র যে কেউ এজেন্সির মালিক না হয়ে যদি একটা আয়টা নাম্বার দিয়ে দেয়, সৌদি আরব থেকে লগ ইন পাসওয়ার্ড দিয়ে তারা ওমরা ভিসার কাজ করতেছে। তাহলে আমরা যে 20 লক্ষ টাকা জমা দিলাম, এর বেনিফিটটা কি? এটা আমি সকলের কাছে প্রশ্ন করব এবং সঙ্গে সরোয়ার ভাইকেও বলবো যে প্রশ্নটা উনি লিখে ওনার শেষ বক্তব্যে এটার উত্তর দিবেন, আমাদের কি করণীয়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, হাজী সাহেব হজে যাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু আমাদের পকেটের টাকা দিয়ে হাজী সাহেবের 30,000 টাকা আমরা জমা দিচ্ছি 1 বছর বা 2 বছর আগে। তো হাজী সাহেবকে যখন বলি যে আমাদের এই 30,000 টাকা দেন, আপনি রেজিস্ট্রেশন প্রাক নিবন্ধন করে নেন, হজের সময় দিয়ে দিব। যখন হজের সময় হয় তখন উনি এসে বলে যে আপনার 30,000 টাকা নেন, আমাকে ট্রান্সফার করে দেন অন্য লাইসেন্সে। কেন ভাই?